আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম টাটা ব্যান্টের এলিভেন জিরো নাইন গাড়ি। গাড়িটা এলিভেন জিরো নাইন, তিন শ্যাফটের গাড়ি, তিন শ্যাফটের বাইশ ফিট গাড়ি করা আছে। গাড়িটা গরু টানার জন্য বাইশ ফিট করা আছে। যারা বাইশ ফিট এলিভেন জিরো নাইন গাড়ি করছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। যারা এলিভেন জিরো গাড়ি নাইন এলিভেন নাইন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা একদম ফ্রেশ, অরিজিনাল কালার, গাড়ি একদম ফ্রেশ, একটা টাকারও কাজ নেই। গাড়ির মডেল বিশের, কাগজপাতি কমপ্লিট। যারা নেবেন তারা জরুরি ভিত্তিতে ফোন করবেন, করে গাড়ির কাছে চলে যাবেন, যা গাড়ি দেখবেন। গাড়ি একদম ফ্রেশ, আপডেট গাড়ি, বাইশ ফিট গাড়ি, গরু টানার জন্য করা হয়েছে, তিন শ্যাফটের বাইশ ফিট। যারা বাইশ ফিট এলিভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা জরুরি ভিত্তিতে ফোন করবেন, গাড়িগুলো বিক্রয় আছে। যাদের বাইশ feet eleven zero nine Tata open গাড়ির প্রয়োজন তারা জরুরি ভিত্তিতে ফোন করুন, বিস্তারিত আলোচনা ভিত্তিতে ফোনে জানিয়ে দেওয়া যাবে। আর বাদ বাকি যা জানার আছে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করুন, বাদ বাকি জানাই দিচ্ছি।